আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি lineman Asad, আমি কাজ করি সৌদি আরব সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিতে। তো ইদানিং আমার ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেন, বেশিরভাগ লোকই কমেন্ট করেন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে।
فيديو ولا ما في فيديو؟
তো আসলে আমার এই কাজগুলি সম্পূর্ণ ভিন্ন, বাংলাদেশের সাথে কোনো মিল নাই। আমাদের এখানে যে আমরা সার্ভিসটি দিয়ে থাকি, কোনো সমস্যা হলে আমরা অতি তাড়াতাড়ি গিয়ে সমস্যাটি সমাধান করে থাকি, কোনো লেট নাই। আর লেট হলে আমাদের জবাবদিহি করতে হয়। তা আমি আছি জরুরি বিদ্যুৎ সেবায়, অর্থাৎ ইমার্জেন্সি সার্ভিসে। যে কোনো সময় কল দিব, চলে যেতে হবে গ্রাহক সেবার স্বার্থে। তো এই যে ভিডিওটি দেখতেছেন, এটা একটা মসজিদের, এটার একটা ফেস জ্বলে গেছিল ব্রেকার সহকারে, ব্রেকারের টার্মিনাল সহকারে জ্বলে গেছিল। তো ব্রেকারটি চেঞ্জ করতেছি। আর এই সমস্ত কাজ বেশিরভাগ চালু লাইনে হয়। এই যে নিচে যে টার্মিনালটা আছে, যে কালো তারটি দেখতেছেন, এটা হচ্ছে পুল থেকে আসছে, ওই জায়গায় আমার বিদ্যুৎ আছে।
ليش هذا أول نفر ما بيشد كويس؟ ليش كده؟
এই ধরনের কাজে পারমিশন নাই লাইন বন্ধ করার, যেহেতু ছোটোখাটো কাজ। আর একটা কাজের জন্য অনেকগুলি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকবো, যার জন্য পারমিশন দেয় না। তো একটু সাবধানে তা অবলম্বন করে কাজটি করতে হয়। ব্রেকারটি ইনস্টল করলাম, এখন নিচে একটা ফেস লাগাবো। আমার কাছে তার নাই, কাস্টমারের এই জায়গাতে একটু তার কেটে আমি ওই জায়গায় জাম্পার করব, যেহেতু এটা কপারের তার, চিকন হইলেও ভালো হবে। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। এই যে এখন তারটি যে জায়গায় আমি ঢুকাচ্ছি, ওই জায়গায় কিন্তু বিদ্যুৎ আছে, চালু লাইন 220 ভোল্ট, অর্থাৎ phase to phase 220, phase to neutral 110।
That's not him.
Saudi আরবে দুই ধরনের বিদ্যুৎ আছে, একটা হচ্ছে 380 অর্থাৎ 380 ভোল্ট, আর একটা হচ্ছে